এখন আমরা দেখি যে আমাদের উৎপাদকের বিশ্লেষণের একটা স্পেশাল টাইপ। তো আমরা জানি উৎপাদকের বিশ্লেষণ কি। উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ। তো আমরা এটা একটা স্পেশাল টাইপ দেখবো। আমরা যদিও অনেকগুলো উৎপাদকের বিশ্লেষণের টাইপ দেখছি, এই স্পেশাল টাইপটা হচ্ছে এখানের মধ্যে type one key many doors. এর মানেটা কি বলতেছি, one key many doors, many doors. এটার মানে কি, একটা এক্সাম্পল দিয়ে আমরা দেখি আসলে জিনিসটা কি। মনে করো তোমার কাছে একটা কোয়েশ্চেন দেওয়া আছে যে এটা মনে করো যে কি x to the power four plus seven x cube plus seventeen x square plus seventeen x plus six. বলা হচ্ছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এটা আমরা কিভাবে করব? উৎপাদকে বিশ্লেষণ করো, বিশ্লেষণ করো। যদি এমনটা দেওয়া থাকতো, মনে করো তোমার কাছে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস এখানের মধ্যে মনে করো ফাইভ এক্স প্লাস সিক্স, যদি এরকম ফরম্যাটে দেওয়া থাকে আমরা কি কাজ করি, মিডল টার্মের সাহায্য নিই। তো আমরা জানি এটা কিভাবে করতে হয়, এই মিডল টার্মটাকে ভেঙে ফেলি। কিভাবে ভাঙি, ভাঙবো এখানের মধ্যে এক্স স্কোয়ার, এটাকে ভাঙবো three x plus two x plus six, এভাবে ভাঙবো। পরে এখান থেকে কমন টমন নিয়ে আমরা যা আনসারটা পাবো সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি, আরেকটা পাবো এখানের মধ্যে এক্স প্লাস টু, এখানে এরকম দুইটা উৎপাদক পাবো। আর যদি পাওয়ার এখানের মধ্যে টু থাকে তাহলে তো ঠিক আছে, যদি পাওয়ার টু থাকে আর তিনটা পদ দেয়া থাকে, এই যে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, আমরা মিডল টার্মের সাহায্য নিয়ে করবো, মানে মিডল টার্ম টাইপের ওইটাকে ফেলবো। এখানে তো চারটা পদ না, এখানে প্রথম কথা হচ্ছে পাওয়ার হচ্ছে ফোর, আর পদ দেওয়া আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পদ দেওয়া আছে। যখন পাওয়ার দুই থেকে বড় হয়ে যাবে, পাওয়ার যখন এক্স এর উপরে থ্রি চলে আসবে বা ফোর চলে আসবে বা ফাইভ চলে আসবে, তখন আমরা এই টাইপটা ব্যবহার করব। আর এই টাইপটা সলভ করার জন্য আমরা যার সাহায্য নেই সেটা হচ্ছে উৎপাদক উপপাদ্য। উৎপাদক উপপাদ্য, আমরা গত ক্লাসে উৎপাদক উপপাদ্য দেখছিলাম, উপপাদ্য। তা আমাদের কাজকে আমরা এখান থেকে যে কাজটা করবো সেটা হচ্ছে প্রথমে একটা উৎপাদক বের করে নিব। কার সাহায্যে? এই উপপাদ্যের সাহায্যে একটা উৎপাদক বের করে নিব। একটা উৎপাদক বের করে যদি করে ফেলি তাহলে আমরা কি কাজ করতে পারবো, বাকি উৎপাদকগুলো অনায়াসে বের করতে পারবো। আর এই কারণে টাইপটার নাম হচ্ছে ওয়ান কি, মানে একটা চাবি পাই গেলে, একটা উৎপাদক পাই গেলে বাকিগুলো মেনি ডোরস অনায়াসে বের হয়ে যাবে। সেজন্য টাইপটার নাম দিচ্ছি ওয়ান কি মেনি ডোরস। ঠিক আছে, আমরা কিভাবে একটা উৎপাদক বের করব ওটার জন্য আমরা উৎপাদক উপপাদ্যটা ব্যবহার করব। আমরা দেখি কিভাবে বের করতে হয়। তো স্টেপ ওয়ান যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে স্টেপ ওয়ান, একটি উৎপাদক বের করে নেওয়া। একটি উৎপাদক বের করে নেওয়া করে নেয়া। তো কিভাবে আমরা একটা উৎপাদক বের করব? উৎপাদক উপপাদ্য ব্যবহার করে। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা ধরি যে আমাদের যেটা দেওয়া আছে এখানের মধ্যে এই জিনিসটাকে আমরা একটা ফাংশন নাম দিই। যেহেতু এখানের মধ্যে এক্স দেওয়া আছে, এটাকে আমরা এক্স এর ফাংশন দিব। তো ধরি আমরা ধরি যে এখানের মধ্যে f of x is equal x to the power four plus seven x cube plus seventeen x square plus seventeen x plus six. আমরা যে কাজটা করবো, এক্স এর বিভিন্ন মান নিয়ে আমরা চেক করবো প্রথমে কোন মানের জন্য আমাদের এই ফাংশন যেটা এটা শূন্য হয়। তো প্রথমে আমরা বিভিন্ন মান নিই, যেমন আমরা কাজ করি, প্রথমে আমরা এক্স is equal one নিই। এক্স is equal one নিয়ে দেখি যে ফাংশনটা শূন্য হয় কিনা। তো এক্স এর জায়গায় এখানে ওয়ান বসাই দিব, আর এখানে এক্স এর জায়গায় ওয়ান পাওয়ার হবে ফোর, এখানে সেভেন ইন্টু এক্স এর জায়গায় ওয়ান পাওয়ার হবে কিউব, এখানে সেভেন্টিন ইন্টু এক্স এর জায়গায় ওয়ান পাওয়ার হবে স্কোয়ার প্লাস সেভেন্টিন ইন্টু এক্স এর জায়গায় ওয়ান প্লাস সিক্স। তো এখানে আমরা যাই করি না কেন পাওয়ারটা কিন্তু এখানের মধ্যে আমাদের মানটা জীবনও শূন্য আসবে না। কেন শূন্য আসবে না? কারণ এখানে সবগুলো মান কিন্তু যোগ হচ্ছে এখানে। তো দেখি আসলে কত আসে। এখান থেকে পাওয়ার ওয়ানের পাওয়ার যাই হোক অ্যান্সার হবে ওয়ান। তারপর এখানে কত আসবে? এখানে আমাদের কাছে এই ওয়ানের পাওয়ার ওয়ান, আর ওয়ানের সাথে সাত গুণ করলে হবে সাত, আর এখান থেকে আসবে সেভেন্টিন, আবার এখানেও কত সেভেন্টিন প্লাস কত সিক্স। এখান থেকে বোঝাই যাচ্ছে জীবন এখান থেকে কি হবে না, শূন্য হবে না। তো আমাদের এটা দরকার নেই, কিন্তু আমাদের এক্স এর এমন মান নিতে হবে যেটার জন্য আমাদের ফাংশনটা শূন্য আসে। এখন এই জায়গাটার মধ্যে এক্স এর মান পজিটিভ নিয়ে জীবনও কাজ হবে না, কারণ এখানে সবগুলো কিন্তু পজিটিভ না। যেহেতু সবগুলো পজিটিভ, আমরা যাই মান নেই না কেন মানটা সবসময় পজিটিভ থাকবে, আর পজিটিভ হলে মানটা বাড়তে থাকবে, কখনো জিরোর দিকে আসবে না, ঠিক আছে? তো সেজন্য এই ক্ষেত্রে আমরা কি কাজ করবো, এক্স এর মানটা নেগেটিভ নেওয়ার ট্রাই করবো। আমরা কাজ করি এক্স এর মান, তারপর আমরা মাইনাস ওয়ান নিই, দেখি মাইনাস ওয়ান নিয়ে কি হয়। তাহলে কত আসবে এখানে, এক্স এর জায়গায় হবে মাইনাস ওয়ান, তাহলে এখানে minus one to the power four, এই এক্স এর জায়গায় বসাই দিচ্ছি, প্লাস এখানে সেভেন, এক্স এর জায়গায় বসাই দিব minus one to the power three, তারপর এখানের মধ্যে সেভেন্টিন, এক্স এর জায়গায় minus one square plus seventeen, x এর জায়গায় মাইনাস ওয়ান প্লাস কত সিক্স। আমরা কি কাজ করলাম, এখানে এই ফাংশনটাতে x is equal minus one বসাই দিলাম। এখন দেখি কত আসে। এক্স এর পাওয়ার এখানে দেখি এই যে মাইনাস ওয়ান যেহেতু পাওয়ার উপরে পাওয়ারটা কত এখানে জোড় না, যদি পাওয়ার জোড় হয় এটা হয়ে যাবে পজিটিভ, আর ওয়ানের উপর পাওয়ার যাই হোক না কেন এটা ওয়ান চলে আসবে, ঠিক আছে? এটা পাওয়ার যেহেতু জোড় সেজন্য প্লাস ওয়ান আসছে। এবার এখানের মধ্যে আসি, এখানে আমাদের কাছে এই এক পাওয়ার এখানের মধ্যে বিজোড় না, যেহেতু পাওয়ার বিজোড় তাহলে মাইনাস বাহিরে চলে আসবে, আর ওয়ানের উপর পাওয়ার যাই হোক না কেন এটা ওয়ানে চলে আসবে, ঠিক আছে? তার মানে মাইনাস ওয়ান এখানের মধ্যে আসবে।
এবার এখানে আসি, এখানে হচ্ছে আমাদের কাছে সেভেন্টিন মাইনাস ওয়ানের উপর পাওয়ার যেহেতু জোড়, মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর ওয়ানের উপর পাওয়ার যতই হোক না কেন এটা ওয়ানই থাকবে, মানে মোট কথা প্লাস ওয়ান আসবে। আর এখান থেকে কত হবে, যেহেতু পাওয়ারটা বি জোড়, পাওয়ারটা এখানের মধ্যে ওয়ান, এটা হয়ে যাবে কত মাইনাস ওয়ান, এখানে সেভেন্টিন মাইনাস ওয়ান রেখে দিলাম, প্লাস এখানের মধ্যে সিক্স। এখন এখানের মধ্যে ওয়ান আর এখানে এটা গুণ করলে প্লাসে মাইনাসে কত হয়ে যাবে, এই প্লাসে মাইনাসে মাইনাস সেভেন হয়ে যাবে, আর এখানে সেভেন্টিন আসবে। এবার এখানের মধ্যে কি হবে, এখানেও প্লাসে মাই এই যে এই প্লাস এই মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন প্লাস এখানের মধ্যে সিক্স। এখন একটা জিনিস আমরা এখানের মধ্যে দেখি, এখানে প্লাস সেভেন্টিন আর এখানে মাইনাস সেভেন্টিন, তাহলে এটা কাটাকাটি চলে যাবে। তারপর এখানে আমাদের কাছে মাইনাস সেভেন দেওয়া আছে, আর এখানে এক আর এই ছয়টা যোগ করলে কত আসবে, সাত হয়ে যাবে, তার মানে প্লাস সেভেন আর এখানে মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন প্লাস সেভেন কাটাকাটি চলে যাবে, আর কিছু থাকবে এখানের মধ্যে, থাকবে এখানে জিরো। তার মানে এখন আমাদের কাছে জিরো হচ্ছে এখানে, তাহলে কত আসতেছে এখানের মধ্যে জিরো আসতেছে। তাহলে এক্স এর মান কত নিলে শূন্য আসতেছে, x is equal minus one নিলে এখানের মধ্যে শূন্য আসতেছে। তো সুতরাং এই যে x is equal minus one যেটা এখানের মধ্যে আসছে, এখন আমরা মাইনাস ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে কি হবে x plus one is equal কত এখানের মধ্যে জিরো। তো সুতরাং এই জিনিসটাই হচ্ছে আমাদের একটা উৎপাদক। আমরা কার সাহায্যে বের করে নিছি, এই উৎপাদক উপপাদ্যের সাহায্যে। উৎপাদক উপপাদ্য কি বলে, যে যেই মানের জন্য শূন্য আসবে আমরা কি কাজ করব, ওইটাকে কি কি করতে পারবো, উৎপাদক ধরতে পারবো। ঠিক আছে, এখন আমরা যেটা উৎপাদক পাইছি, সুতরাং আমরা বলতে পারি যে এক্স প্লাস ওয়ান ওই যে ফাংশন যেটা আছে এটার একটি এফ অফ এক্স এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তো আমরা একটা উৎপাদক পেয়ে গেছি। এরপর আমাদের স্টেপ টুতে কাজ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথম স্টেপ। আমরা উৎপাদক উপপাদ্য ব্যবহার করে প্রথম উৎপাদকটা বের করে নিব। এরপর আমাদের কাজ কি, বাকি উৎপাদকগুলো বের করে নেওয়া। আমরা কয়টা উৎপাদক পাবো, যেহেতু পাওয়ার এখানের মধ্যে ফোর, আমরা সর্বোচ্চ চারটা উৎপাদক পাবো। আমরা বের করে নিই। এখানে আমাদের কি দেওয়া আছে, আমরা এই কোশ্চেনটা এখানে কপি করে নেই, কপি করে আমরা এখন আমাদের কাজ শুরু করে দিই। তো স্টেপ টু এখানের মধ্যে কি, স্টেপ টু হচ্ছে বাকি উৎপাদকগুলো বের করা। স্টেপ টু, এই উৎপাদকের সাহায্যে এর সাহায্যে বাকি উৎপাদকগুলো বের করা, উৎপাদকগুলো বের করা, বের করা। এখন কিভাবে বের করি সেটা দেখো। এখানে আমরা এখানে আমাদের কোশ্চেনটা কি দেওয়া ছিল, এখানে কোশ্চেনটা দেওয়া ছিল এটা। এখন আমরা যে কাজটা করব, প্রথমে একটা লাইন খালি রেখে দিব এখানে মধ্যে, এর পরের লাইনে আমরা চলে যাব। পরের লাইনে গিয়ে সর্বপ্রথম আমরা যে কাজটা করবো, আমাদের উৎপাদকটা বসাই দিব, এক্স প্লাস ওয়ানটা আমরা এখানে বসাই দিচ্ছি। এরপর আমরা এই জায়গার মধ্যে এমন কিছু নিয়ে আসবো যাতে গুণ করলে আমরা x to the power four টার্মটা পেয়ে যাই, আর আমরা যা যা পাবো এই ক্যালকুলেশনগুলো আমরা এই জায়গাটার মধ্যে করবো। এই কারণে এটা আমরা খালি রাখছি। আমরা দেখি এখানে প্রথমে আমি একটা কাজ করি, এক্স এর মান কত নিতে হবে, যদি x to the power four পাইতে হয় তো এখানে যেহেতু পাওয়ার কত ওয়ান, তাহলে আমাদের কত নিতে হবে পাওয়ার, এখানে থ্রি নিতে হবে। যদি থ্রি নেই তাহলে গুণ করলে এখানে পাওয়ার হয়ে যাবে কত ফোর, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে এখানের মধ্যে ফোর আসবে। এরপর আমরা কি কাজ করব, আমরা তো গুণটা এখানে স্টপ করতে পারবো না, আমাদের কি কাজ করতে হবে, গুণটা চালিয়ে যেতে হবে। তো এখানে গুণ করলে আসতেছে x to the power four, আর এখানে যখন গুণ করতে যাব তখন কত আসবে, ওয়ানের সাথে গুণ করলে এখানে হয়ে যাবে, এটার সামনে কিন্তু প্লাস, হ্যাঁ তাহলে প্লাসে প্লাসে এখানে প্লাস হবে, আর এটা গুণ করলে হবে এক্স কিউব। তার মানে আমাদের কাছে এখানে আসবে কত, আমাদের কাছে এখানে আসবে প্লাস এক্স কিউব। এখন কথা হচ্ছে যে কি আমরা এখানের মধ্যে যা পাইছি এগুলো এর সাথে ম্যাচ করার ট্রাই করব। এখানে x to the power four, x to the power four match হয়ে গেছে। আমাদের কাছে এখানে আছে এক্স কিউব, বাট আমার কাছে আমার কাছে কয়টা এক্স কিউব লাগবে, সাতটা এক্স কিউব লাগবে। এখন আমরা কি কাজ করবো, আমরা আমাদের নিজের থেকে নিয়ে আসবো কয়টা, ছয়টা এক্স কিউব। তাহলে এখন এই দুটো যোগ করলে কয়টা হয়ে গেল, সাতটা হয়ে গেল। বাট প্রবলেম হচ্ছে কি, এটা কিন্তু আমি নিজের থেকে নিয়ে আসছি, আমি কিন্তু এই লাইন থেকে পাই নাই। তখন কি কাজ করবো, আমরা যতবার নিজের থেকে জিনিসপত্র আনবো ততবারই আমরা আমাদের উৎপাদকটা নিয়ে আসবো। এই উৎপাদকটা আমি আবার নিয়ে আসলাম এখানে, ঠিক আছে। এখন এই উৎপাদকটা আনার পর এখন আমরা আমরা যে জিনিসটা আনছিলাম ওই জিনিসটা ম্যাচ করার ট্রাই করবো। এখন কত গুণ করলে আমাদের সিক্স এক্স কিউব আসে, আমি যদি এখানের মধ্যে প্লাস সিক্স এক্স স্কোয়ার নেই, তাহলে এখন যদি আমি এটা গুণ করে দিই, এই সিক্স এক্স স্কোয়ারের সাথে আমি যদি এক্স গুণ করে দিই তাহলে পেয়ে যাবো সিক্স এক্স কিউব, তাহলে ম্যাচ হয়ে গেল। এরপর আমি তো আর গুণটা এখানে স্টপ করতে পারবো না, আমাদের চালাই যেতে হবে। যখন গুণটা চালাই যাবো এখানে এটা কত হয়ে যাবে সিক্স এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে এখানের মধ্যে, এটা হয়ে যাবে এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়ে যাবে। এখন চেক করে দেখি তো এখানে তো সিক্স এক্স স্কোয়ার পাইছে, এখানে আমাদের কাছে সিক্স এক্স স্কোয়ার আছে কিনা দেখি তো, বাট এখানে কিন্তু সিক্স এক্স স্কোয়ার নাই। এখানে কয়টা, সতেরোটা এক্স স্কোয়ার। তাহলে নিজের থেকে কয়টা যোগ করতে হবে এখন, তাহলে নিজের থেকে যোগ করতে হবে আরো এগারোটা এক্স স্কোয়ার নিজের থেকে আনতে হবে। যেহেতু এটা নিজের থেকে নিয়ে আসছি, আমি আবার উৎপাদকটাকে ডাক দিব। আবার উৎপাদকটাকে ডাক দিলে এখন আমাদের কোনটা ম্যাচ করাইতে হবে, এই এগারো এক্স স্কোয়ার ম্যাচ করাইতে হবে। এখন দেখি কত গুণ করলে এখানে এগারো এক্স স্কোয়ার আসে। তাহলে আমি যদি এগারো এক্স, এখন যদি এগারো এক্স নিয়ে আসি তাহলে এগারো এক্স এর সাথে যখন এই এক্সটা গুণ করে দিব তাহলে কত হয়ে যাবে এগারো এক্স স্কোয়ার। তার মানে আমার থেকে এগারো এক্স নিয়ে আসতে হবে। আমি এখানে নিয়ে আসি এগারো এক্স, বাট আমি তো গুণটা এখানে স্টপ করতে পারবো না, আমার কি কাজ করতে হবে, এটার সাথেও গুণ করতে হবে। এটার সাথে গুণ করতে গিয়ে আমি কত পাচ্ছি এখানের মধ্যে প্লাস এগারোটা এক্স পাচ্ছি। এখন দেখি তো এই এগারোটা এক্স এখানে আছে কিনা, এখানে নাই। এখানে এক্স কয়টা আছে, এক্স হচ্ছে সতেরোটা। তাহলে নিজের থেকে আরো ছয়টা এক্স নিয়ে আসতে হবে। তো আমি নিজের থেকে আরো ছয়টা এক্স নিয়ে আসি। যেহেতু এটা নিজের থেকে নিয়ে আসছি, উৎপাদকটাকে আবার ডাক দিব। আবার ডাক দিয়ে আমরা এমন কিছু এখানের মধ্যে এই গুণ করে দিব যাতে সিক্স এক্স চলে আসে। তাহলে কত গুণ করতে হবে এখন, প্লাস সিক্স গুণ করতে হবে। তাহলে এখানে কি হবে, এই ছয়ের সাথে আমি যদি এক্সটা গুণ করে দিই হয়ে যাবে কত, সিক্স এক্স। বাট এখানে তো গুণটা স্টপ করতে পারবো না, চালাই যেতে হবে। তাহলে গুণ করতে গেলে প্লাসে প্লাসে প্লাস ছয় একে ছয়, তাহলে এখানে আমার ছয় চলে আসলো। এখন দেখি তো ছয়টা এখানে আছে কি না, তাহলে এখন এখানে ছয় পাইছি, এখানে কিন্তু ছয় আছে, তো সুতরাং আমার থেকে এক্সট্রা কিছু আর আনতে হবে না। যেহেতু এক্সট্রা কিছু আনতে হবে না, আমার উৎপাদক আর দাগ দেওয়া লাগবে না, আমাদের এখানে স্টপ করে দিতে হবে। তাহলে এই লাইনটাকে আমরা এভাবে ভেঙে নিলাম, আর ভাঙার জন্য এই লাইনের সাহায্য নিলাম। এখন একটা জিনিস দেখি আমাদের এই লাইন থেকে কত কমন আসে। প্রথম কথা হচ্ছে এই পার্টটা থেকে দেখো, আর এই পার্ট দেখো, আর এখানের মধ্যে এগুলো দেখো, সব জায়গায় কিন্তু কত দেওয়া আছে, x plus one, x plus one, x plus one, x plus one দেওয়া আছে। তার মানে আমরা কমন নিতে পারবো কত, কমন নিতে পারবো এক্স প্লাস ওয়ান। এখন যদি এক্স প্লাস ওয়ান কমন নিয়ে নিই, এখানে থাকবে এক্স কিউব, এখানে থাকবে সিক্স এক্স এক্স স্কোয়ার, এখানে থাকবে ইলেভেন এক্স, আর এখানে থাকবে প্লাস সিক্স। তাহলে এখানে আমাদের থাকবে x cube plus six x square plus eleven x plus six, ঠিক আছে। বাট প্রবলেম হচ্ছে আমরা মাত্র একটা উৎপাদক পাইছি। এখন এই উৎপাদক এটাকে আবার কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখনো কিন্তু পাওয়ার কত, পাওয়ার কিন্তু থ্রি। যেহেতু পাওয়ার থ্রি, তাহলে আমরা কি আমাদের কি করতে হবে, আবার এই মেথডটা আবার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। যদি পাওয়ার টু চলে আসতো আমাদের ঝামেলা শেষ, আমরা মিডল টার্মের সাহায্য করে ফেলতে পারতাম। আমরা কি কাজ করবো, এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করবো। তা আমরা এখন একটা কাজ করি, এখন আমরা এটাকে একটা নতুন নাম দিই, এটা নাম দিয়ে যে জি অফ এক্স ধরি, যে এখানে g of x is equal x cube plus six x square plus eleven x plus এখানের মধ্যে সিক্স। এখন কি কাজ করতে হবে, উৎপাদক উৎপাদক ব্যবহার করে আমাদের আরেকটা উৎপাদক বের করতে হবে। তা আমি দেখি যে কত মান নিলে আমাদের কাছে এখানে কত আসে, এটা আসে মানে জিরো আসে। আমি একটা কাজ করলাম যে x is equal minus one নিলাম। কেন মাইনাস নিচ্ছি, কারণ পজিটিভ নিয়ে কোনো লাভ নাই, সবগুলো কিন্তু পজিটিভ টার্ম এখানের মধ্যে না, তাহলে যোগ হয়ে যাবে, তো সেজন্য আমরা মাইনাস নিচ্ছি। যদি মাইনাস নেই তাহলে এখানে কি হবে, g of minus one is equal x এর জায়গায় বসায় দিব মাইনাস ওয়ান তার উপরে কিউব প্লাস এখানের মধ্যে সিক্স, এক্স এর জায়গায় বসায় দিব মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার, আর এখানে প্লাস ইলেভেন এক্স এর জায়গায় বসায় দিব মাইনাস ওয়ান আর এখানে প্লাস কত সিক্স। এখন দেখি তো কত আসে, এখানে যেহেতু পাওয়ারটা বিজোড় এই ওয়ানটা কত হয়ে যাবে, মাইনাস ওয়ান হয়ে যাবে, প্লাস এখানে যেহেতু পাওয়ারটা জোড় তাহলে এখানে কত হয়ে যাবে, এটা প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে সিক্স ইন্টু ওয়ান। এখানে যেহেতু পাওয়ারটা বিজোড় তাহলে এটা প্লাসে মাইনাসে মাইনাস, এখানে কত হয়ে যাবে ইলেভেন আর মাইনাস মাইনাস ওয়ান আপাতত রেখে দিই, আর এখানে প্লাস সিক্স। এখানে কত আসে দেখি, ওয়ানগুলো গুণ করে দিই, তা গুণ করলে এখানে মাইনাস ওয়ান, এখানে ছয় একে ছয়, আর এখানে গুণ করলে এগারোর সামনে প্লাস আর ওয়ানের সামনে মাইনাস, এগারোকে এগারো বাট মাইনাস এগারো আসবে, প্লাস এখানের মধ্যে সিক্স। এখন দেখি তো শূন্য হয় কিনা, তাহলে এখানে এই ছয় আর ছয় যোগ হয়ে যাবে না, যোগ হয়ে হবে কত বারো, minus one sorry minus eleven আর মাইনাস ওয়ান যোগ হয়ে কত হবে এখানের মধ্যে মাইনাস বারো, তাহলে কাটাকাটি চলে যাবে। তো সুতরাং এখানে কত চলে আসছে, শূন্য চলে আসছে।
তাহলে এই যে জিনিস আমরা যেটাকে ধরছিলাম, এখন আমরা জি অফ এক্স ধরছিলাম, এই জিনিসটা দিয়ে আবার আমরা আমাদের কাজ শুরু করে দিব। কপি, এখানে আমাদের পেস্ট। তাহলে এখন আমাদের কী কাজ করতে হবে? আমাদের আবার আগের মতো কাজ শুরু করতে হবে। কী কাজ করবো আমরা? আমরা একটা লাইন গ্যাপ রেখে দিব, এর পরের লাইনে চলে যাব। এর পরের লাইনে গিয়ে সর্বপ্রথম আমরা কী কাজ করব? একটা উৎপাদক নিয়ে নিব। এখন এই উৎপাদকটা নেওয়ার পর আমরা এমন কিছু এখানে গুণ করব যাতে এক্স কিউব চলে আসে, আর এই লাইনে সেটা রেকর্ড করার ট্রাই করব। আর রেকর্ড করে বারবার এর দিকে তাকাবো যেটা ম্যাচ হচ্ছে কিনা। ম্যাচ না হলে নিজের থেকে নিয়ে আসবো, আর যতবার নিজের থেকে আনবো ততবার আমরা উৎপাদকটাকে ডেকে দিব, ঠিক আছে? এখন দেখি কত নিতে হবে। তাহলে এখানে এক্স কিউব যেহেতু দেওয়া আছে, এখানে এক্স স্কোয়ার নিতে হবে, কারণ যদি গুণ করে দেই কত হয়ে যাবে? আবার এক্স কিউব হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে কত? X cube. এরপর এটা দিয়ে যখন এটা গুণ করে দিব কত হয়ে যাবে? X square. But আমি তো শুধুমাত্র একটা এক্স স্কোয়ার পাইছি, কিন্তু এখানে কয়টা স্কোয়ার আছে? ছয়টা স্কোয়ার আছে। তাহলে আমার নিজের থেকে নিয়ে আসতে হবে আরো পাঁচটা এক্স স্কোয়ার নিজের থেকে নিয়ে আসতে হবে। যেহেতু এটা নিজের থেকে নিয়ে আসছি, এই উৎপাদকটাকে আমরা আবার কল করব। তো এখন দেখি তো কত গুণ করলে এখানে আমাদের ফাইভ এক্স স্কোয়ার আসে। তাহলে এখানে প্লাস ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স আনলেই তো এখানে যখন গুণ করে দিব তখন ফাইভ এক্স এর সাথে এক্স গুণ করে কত হয়ে যাবে? ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে কত হয়ে যাবে? ফাইভ এক্স স্কোয়ার, তারপর প্লাস যখন এটা দিয়ে এটা গুণ করে দিব কত হবে? এখানে ফাইভ এক্স হবে। বাট কথা হচ্ছে এখানে পাঁচটা এক্স, কিন্তু এখানে কি পাঁচটা এক্স? এখানে হচ্ছে ইলেভেন এক্স। আমরা কি কাজ করবো? আমরা আরো ছয়টা এক্স নিজের থেকে নিয়ে আসবো। যেহেতু নিজের থেকে নিয়ে আসছি, উৎপাদকটাকে আবার কল করবো, I I by I, হ্যাঁ বারবার কল করতে হবে। তো এখন কত গুণ করতে হবে? যদি সিক্স এক্স পাইতে হয় তাহলে এখানে সিক্স গুণ করতে হবে। যদি সিক্স গুণ করে দিই তাহলে সিক্স এক্স চলে আসবে। তারপর এখানের মধ্যে গুণ করলে ছয় একে ছয় হয়ে যাবে, তো ছয় একে ছয়। এখন কিন্তু আমাদের কনস্ট্যান্ট ছয়, এখানেও কিন্তু ছয়ই আছে, অতএব নিজের থেকে কিছু আনতে হবে না, আর কোনো কিছু গুণও করতে মানে আর উৎপাদকটাকেও ডাকার দরকার নেই। এখন দেখি তো এই জায়গা থেকে আর এই জায়গা থেকে আর এই জায়গা থেকে কত কমন আসে। এখানে প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এক্স প্লাস ওয়ানটা কমন আসে। আমি যদি এক্স প্লাস ওয়ানটা কমন নিয়ে নেই, বাকি থাকে এখানের মধ্যে এই জায়গাটা, এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে থাকবে ফাইভ এক্স, এখানে থাকবে সিক্স। তাহলে এখানে কত হবে? X square plus five X plus six. তারপর যে কাজটা এখন আমরা করবো সেটা হচ্ছে যে কি এক্স প্লাস ওয়ান। এখন এই যে অংশ যেটা দেওয়া আছে এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখন কিন্তু পাওয়ার টু, যেহেতু পাওয়ার টু এটা কিন্তু আমাদের মিডল টার্মের সাহায্যে করা যাবে, আর এত লম্বা প্রসেস করার দরকার নেই। এটা কি কাজ করবো এখন আমরা এখানের মধ্যে এক্স স্কোয়ার থাকুক, আর পাঁচকে কিভাবে ভাঙতে পারি? Three X plus two X plus six. তাহলে এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে কি, যে এখানে এক্স প্লাস ওয়ান আর এখানে যেটা হবে সেটা হচ্ছে এক্স, এখান থেকে কত কমন আসে? এখান থেকে কমন আসে কিন্তু আমাদের এক্স কমন আসে। যদি আমরা এক্স কমন নিয়ে নেই তাহলে এই জায়গার থেকে একটা এক্স কমন নিয়ে নিছি, আর থাকবে একটা এক্স। এখান থেকে যেহেতু এক্স কমন নিয়ে নিছি এখানে থাকবে আর থ্রি।
তাহলে আমরা এই জায়গাটা থেকে কত কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, পরে আমাদের কাছে থাকবে এক্স প্লাস থ্রি। এবার এই জায়গার মধ্যে থেকে কত কমন আসবে, এই জায়গার মধ্যে থেকে কিন্তু টু কমন আসবে। কেন? কারণ এখানের মধ্যে ছয়, যেটা ছয়কে লিখতে পারি টু ইন্টু থ্রি, তাহলে ছয় হচ্ছে এটা, আর এখানে টু এক্স আছে না, তার এখান থেকে কিন্তু টুটা কমন আসে। আর টুটা কমন নিয়ে নিলে এখানে এক্স থাকবে আর এখানে থ্রি থাকবে। আমি যদি টু কমন নিয়ে নিই, এখানের মধ্যে প্লাস টু কমন নিব, হ্যাঁ যদি প্লাস টু কমন নেই, এখানে প্লাস টু কমন নিয়ে নিলে এখানে এক্স থাকবে, আর এখান থেকে যেহেতু টু কমন নিয়ে নিছি আর এখানের মধ্যে থ্রি থাকবে, এগুলো গুণ আকারে হিসাব করতে হবে। তাহলে এখানে কত আসে দেখি, তাহলে এখানে আমাদের কাছে যেটা আসবে সেটা হচ্ছে এই একটা উৎপাদক এক্স প্লাস ওয়ান, আর এই ব্রেকেটের ভিতরে এই এখান থেকে এখান থেকে আর এখান থেকে কত কমন আসবে, এখান থেকে কিন্তু আবার এক্স প্লাস থ্রি কমন আসে, ঠিক আছে। তাহলে এখান থেকে কমন আসে এক্স প্লাস থ্রি, আর এখানে থাকবে কত, এখানে থাকবে এক্স আর প্লাস টু থাকবে, তাহলে থাকবে এক্স প্লাস টু, ঠিক আছে। এখন উৎপাদকগুলো একসাথে লিখে ফেলি, এক্স প্লাস ওয়ান, এখানে ওয়ান দেখা যাচ্ছে না, তো লুকিয়ে গেছে, এক্স প্লাস ওয়ান আর x plus two into x plus three, এগুলো হচ্ছে আমাদের তিনটা উৎপাদক। কিন্তু আমাদের কিন্তু এখানে শেষ না, আমাদের এই যে তিনটা উৎপাদক পাইছি এটা কিন্তু আমরা শুধুমাত্র এই পার্টটার জন্য পাইছিলাম, কিন্তু আমাদের ছিল কোনটা, আমাদের এই পুরোটা ছিল না, আমাদের এফ অফ এক্স। তাহলে এফ অফ এক্স যেটা আমরা পাইছিলাম সেটা হচ্ছে যে f of x is equal আমাদের ছিল এক্স প্লাস ওয়ান, আর কোন জিনিসটা, আর হচ্ছে আমাদের কাছে এই অংশটা, এখানে এই অংশটা আমাদের কাছে ছিল, যেটা আমরা আলাদা করে এখান থেকে বের করে নিয়েছিলাম আর কি এখান থেকে, ঠিক আছে। তো আমরা এখন এই জিনিসটা যেটা পাইছিলাম এটা আমরা এখানের মধ্যে সরি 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 এখানে কপি আমরা এখানে আমরা এটা বসাই দিই, যা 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 মেরে ভাই এদিকে দেখি, তাহলে এখানে আমাদের কাছে এই অংশটা আমাদের কাছে এখানের মধ্যে ছিল, ঠিক আছে। এখন আমরা কিন্তু এই এটার জন্য কোনটা পাইছি, এই তিনটা পাই গেছি। তাহলে কি কাজ করবো, এই তিনটা আমরা এখানে বসাই দিব, আর কোনো কাজ নেই আমাদের। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে কি, যে আমাদের এফ অফ এক্স যেটা f of x is equal x plus one, তারপর এই জিনিসগুলো বসাই দিই, x plus one into x plus two into x plus three, তাহলে এখানে রেখে দিতে পারি, আর না হয় এই দুটো গুণ করে দিতে পারি। তাহলে গুণ করলে কত হবে, x plus one whole square হয়ে যাবে, আর এগুলোতে যেমন আছে তেমন বসে যাবে, x plus two x plus three. এটাই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। তো আমরা আরেকবার দেখি কীভাবে কাজ করছি। আমরা আমরা যে কাজটা করছিলাম, এখানে পাওয়ার যেহেতু ফোর দেওয়া ছিল, তো যদি পাওয়ার টু দেওয়া থাকতো আমরা মিডল টার্মের সাহায্যে করে ফেলতে পারতাম। যেহেতু পাওয়ার ফোর দেওয়া আছে আমরা উৎপাদক উপপাদ্যের সাহায্য নিব। আর এটা কোন টাইপ, এটা হচ্ছে ওয়ান কি মেনি ডোজ। একটা উৎপাদক যদি প্রথমে বের করে ফেলতে পারি, আমাদের বাকি কাজগুলো এই যে একটা লাইন গ্যাপ রেখে তারপর করতে হয়। তা আমাদের প্রথমে একটা উৎপাদক বের করতে হবে। কার সাহায্যে বের করব, উৎপাদক উপপাদ্যের সরি উৎপাদক উপপাদ্যের সাহায্যে। তো আমরা কি কাজ করব, এমন একটা এক্স এর মান নিব। প্রথমে কি কাজ করব, আমরা যেটা দেওয়া আছে ওইটাকে একটা ফাংশন ধরে নিব। এরপর এক্স এর এমন একটা মান নিব যার জন্য ফাংশনটা শূন্য হয়।
তো দেখলাম যে আমি x is equal minus one দিলে ফাংশনটা কি হচ্ছে, এখানে শূন্য হচ্ছে। তো আমরা একটা উৎপাদক পাই গেলাম, এক্স is equal কিন্তু minus one, x is equal minus one, তাহলে উৎপাদকটা হবে x plus one. X is equal minus one হলে উৎপাদকটা কি হবে, কারণ এখানে x is equal minus one, minus ওয়ানটা এই পাশে আনলে উৎপাদকটা হয়ে যাবে এক্স প্লাস ওয়ান। তাহলে উৎপাদক কিন্তু এক্স মাইনাস ওয়ান না, উৎপাদক এক্স প্লাস ওয়ান, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি বলবো, একটা বাংলা কথা বলে দিব যে এক্স প্লাস ওয়ান কার উৎপাদক, এফ অফ এক্স এর একটি উৎপাদক। যেহেতু একটা উৎপাদক পাই গেছি, এরপর আমরা আমাদের কোশ্চেনটা লিখে ফেলবো। লিখে একটা লাইন গ্যাপ রেখে আমরা কি কাজ করতে থাকবো, আমাদের এই প্রসেসটা করতে থাকবো। করতে করতে আমরা কি কাজ করলাম, এখানে আসলাম, আসার পর দেখি যে এখানে আবার পাওয়ার তিন বিশিষ্ট একটা টার্ম রয়ে গেছে। এটার জন্য আমরা কি কাজ করবো, আবার উৎপাদক উপপাদ্যটা ব্যবহার করবো। এক্স এর এমন একটা মান নিব যার জন্য মানটা শূন্য হয়। আমি x is equal minus one নিছি, তখন দেখলাম যে এখানে শূন্য চলে আসছে। তো সুতরাং এটাও একটা, যেহেতু এখানে x is equal minus one নিলে উৎপাদক মানটা শূন্য আসে, সুতরাং এক্স প্লাস ওয়ানটাই হচ্ছে আমার কাছে একটা উৎপাদক। সেজন্য আমরা এই এক্স প্লাস ওয়ানের সাহায্যে আবার এটার থেকে আমরা কি কাজ করে নিছি, উৎপাদকটা বের করে নিছি। বের করে আমরা এই জিনিসটা পাইছি। আর এটা তো মিডল টার্ম যায়, যেহেতু মিডল টার্ম যায় আমরা মিডল টার্ম করে এখানে এই তিনটা উৎপাদক পাইছি। আর এই তিনটা উৎপাদক আমাদের এখানে এখানে বসাই দিছি আমরা, ঠিক আছে। বাকি আমাদের ফাইনালি যে অ্যান্সার আসছিল সেটা হচ্ছে কোনটা, ফাইনালি অ্যান্সার আসছে এটা, বা এটা বলতে পারি।